আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা বারো আসনের মাটি ও মানুষের নেতা জননেতা সাইফুল আলম মিলন ভাইয়ের আজকে নির্বাচনী জনসভায় উপস্থিত সংগ্রামী ছাত্র জনতা এবং উপস্থিত বিভিন্ন পেশাজীবী সংগঠনের নেতৃবৃন্দ, উপস্থিত সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের দিনটি আমাদের জন্য খুবই বেদনাদায়ক দিন। আমরা জুলাই বিপ্লব পরবর্তী বাংলাদেশের মুক্তিকামী ছাত্র জনতার আকাঙ্ক্ষা ছিল, জুলাই বিপ্লবের শহীদরা যে জন্য জীবন দিয়েছিল, একটি ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করা, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, টেন্ডারবাজ মুক্ত একটি সমাজ বিনির্মাণ করা, সেই বাংলাদেশ বিনির্মাণের পথে একটি দল সন্ত্রাস, চাঁদাবাজ, টেন্ডারবাজ এবং গুম খুনের সেই সংস্কৃতি ফিরে নিয়ে আসতে চায়। আমরা দেখতে পেয়েছি নির্বাচনের শিডিউল ঘোষণার পরে আধিপত্যবাদী শক্তি আমাদের ভাই শহীদ উসমান হাদিকে হত্যা করেছিল। সেই হত্যার পরে অথর্ব নির্বাচন কমিশন বলেছিল সেটা একটি বিচ্ছিন্ন ঘটনা। আজ পর্যন্ত শহীদ উসমান হাদির হত্যার সাথে যেই সন্ত্রাসীরা জড়িত ছিল তাদেরকে তারা বিচারের আওতায় নিয়ে আসতে পারেনি। তারই ধারাবাহিকতায় আমরা দেখতে পেয়েছি গতকাল শেরপুরে বাংলাদেশ জামায়াতে ইসলামীর উপজেলা সেক্রেটারি রেজাউল করিমকে বিএনপির সন্ত্রাসীরা কুপিয়ে হত্যা করেছে। একই সাথে রেজাউল ভাইয়ের সাথে একশো জন নাগরিককে তারা গুরুতরভাবে আহত করেছে। এখন পর্যন্ত নির্বাচন কমিশন, আইন শৃঙ্খলা বাহিনী এবং এই অথর্ব ইন্টারিম সরকার এই বিএনপির সন্ত্রাসীদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে পারেনি। আমরা আশা করেছিলাম যে বিএনপি গত ষোলো বছরে মজলুম ছিল, যে বিএনপি গত ষোলো বছরে আমাদের সাথে ফেসিবাদ বিরোধী আন্দোলন করেছে, এই জুলাই বিপ্লব পরবর্তী সেই বিএনপি একই সাথে নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য কাজ করবে। কিন্তু আমরা দেখতে পেয়েছি গত দেড় বছর জুড়ে এই বিএনপি নিজেদের মধ্যে চাঁদাবাজি, টেন্ডারবাজি, নিজেদের মধ্যে সন্ত্রাস এবং খুনের রাজত্ব কায়েম করেছে। আমরা দেখতে পেয়েছি বিএনপি গত দেড় বছরে নিজেদের মধ্যে অন্তঃকুন্দলে দুইশোর অধিক মানুষকে তারা হত্যা করেছে। যে বিএনপি নিজেদেরকে হত্যা করে, নিজেদের মধ্যে অন্তঃকুন্দলে দুইশো মানুষকে মেরে ফেলে, সেই বিএনপির হাতে কিভাবে একটি রাষ্ট্র নিরাপদ হতে পারে?
আমরা আশা করেছিলাম বিএনপির নেতা তারেক রহমান দেশে আসার পরে এই বিএনপির সংশোধন হবে, এবং তিনি আসার পরে বলেছেন তার অনেক পরিকল্পনা আছে, কিন্তু আমরা দেখতে পেয়েছি এই তার পরিকল্পনার মাধ্যমে সারা দেশে নারীদের উপর হামলা হয়। গত এক সপ্তাহে সারা দেশে আমার মা বোনদের উপরে পঞ্চাশের অধিক জায়গায় এই বিএনপির সন্ত্রাসীরা হামলা করেছে। বিএনপির সন্ত্রাসীদেরকে বলতে চাই, তোরা সাবধান হয়ে যা। বেগম জিয়া এবং শহীদ জিয়ার যে বিএনপি ছিল সেই বিএনপি এখন নেই। বিএনপিকে এখন আপনার বড় দল বললেন না, তারা একদম ছোট দল হয়ে গেছে। বিএনপি এখন কাপুরুষের দল হয়ে গেছে। এই বিএনপি আমার মা বোনদের উপর হামলা করে, আমার মা বোনদেরকে বিবস্ত্র করার হুমকি দেয়। এই বিএনপিকে আমরা বলবো, তোরা এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড বন্ধ কর। আমরা তারেক জিয়াকে বলবো, এই বিএনপিকে, বিএনপির সন্ত্রাসী যারা আছে, বিএনপির যারা চাঁদাবাজ, টেন্ডারবাজ এবং এই খুনের সাথে যারা জড়িত আছে, তাদেরকে আপনারা বিচারের আওতায় নিয়ে আসেন। তাহলে এই বিচারের আওতায় যদি না নিয়ে আসেন, তাদেরকে যদি আপনারা প্রশ্রয় দেন, বারোই ফেব্রুয়ারি পর্যন্ত যেতে হবে না, তার আগে আপনাদের পরাজয় হয়ে যাবে। আমি বলতে চাই।